Hello everyone, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ICDS supervisor দু হাজার চব্বিশ এর অফিসিয়াল নোটিফিকেশন আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের হাতে চলে আসবে। তো তার প্রিপারেশন ইতিমধ্যে আমরা স্টার্ট করে দিয়েছি। আজকের পার্টে আমরা আলোচনা করব দু হাজার উনিশ দু হাজার উনিশ ICDS সুপারভাইজারের প্রিলিমিনারি কোয়েশ্চেন পেপারটা আমরা আজকে সলিউশন করব। দেখো, এক্ষেত্রে একশোটি প্রশ্ন ছিল, একশোটি প্রশ্ন একটি ক্লাসের মাধ্যমে করানো অসম্ভব, সেজন্য আমরা তিনটে পার্টে এগুলোকে ভাগ করে নিয়েছি। ঠিক আছে, তিনটে পার্টে ভাগ করে নিয়েছি। এখানে প্রশ্ন ছিল জিকে, তারপর ছিল ম্যাথ এবং জিআই। এই তিনটে পার্ট থেকে টোটালে একশো নম্বরে তোমাদের পরীক্ষা হয়েছিল। তো আজকের পার্টে আমরা আলোচনা করব কেবলমাত্র জিকে এর পোর্শন। জিকে থেকে তোমাদের এক্ষেত্রে তেত্রিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন তোমাদের এক্ষেত্রে ছিল। প্রতিটি প্রশ্নই আমরা এক্ষেত্রে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, এবং তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও তাহলে পরে বলবো নিচের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। পরীক্ষা সম্পর্কিত যাবতীয় ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং আমাদের সঙ্গে অনলাইন বেচ কোর্সেও তোমরা সেখান থেকে যুক্ত হতে পারবে। দেখো, একদম প্রথম জিকের প্রশ্ন ছিল যে ভারতের সংলগ্ন প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা কত? অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ আটটি। ছয় নম্বর প্রশ্ন রয়েছে যে বেলজিয়ামের রাজধানীর নাম কি? এই যে দেখো, বিভিন্ন দেশের যে ক্যাপিটাল সিটি বা রাজধানী, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু রয়েছে। কিছু না তোমরা দেখতে পাবে প্রায় তিনবার তিনটে প্রশ্ন এই ক্ষেত্রে এসেছে। বেলজিয়ামের রাজধানীর নাম হচ্ছে ব্রাসেলস। একদম বারো নম্বর প্রশ্ন রয়েছে যে নাসিক শহরটি যে নদীর পাশে অবস্থিত তা হলো? নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। এই যে নদীর তীরবর্তী শহর, ঠিক আছে, প্রত্যেকটা তোমাদের মুখস্থ করতে হবে এবং এই সম্পর্কিত ক্লাস আমরা আগে করিয়েছি। তোমরা প্লেলিস্ট ফলো করে কিংবা তোমরা আমাদের ভিডিওগুলো, পূর্বের ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে পরে কিন্তু সমস্ত ক্লাস আমাদের অলরেডি করানো হয়ে গেছে। তেরো নম্বর প্রশ্ন রয়েছে এক্ষেত্রে যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে লোকনায়ক নামে পরিচিত? লোকনায়ক নামে কে পরিচিত? সঠিক অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ যিনি লোকনায়ক নামে পরিচিত। চলে যাব পরবর্তী প্রশ্ন। দেখো, জিকের প্রশ্ন রয়েছে কত? সতেরো নম্বর প্রশ্ন রয়েছে।
ভারতের সংবিধানের প্রথম খসড়া তৈরি করেছিলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ সরি এক্ষেত্রে অপশন সি, ঠিক আছে, বি এন রাও, ঠিক আছে, বি এন রাও প্রথম খসড়া তৈরি করেছিলেন। এবং এই যে সংবিধান তৈরি করা হয়েছিল যে গণপরিষদ, এই গণপরিষদের যে খসড়া কমিটির সভাপতি সেটা ছিল ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। এক্ষেত্রে যেন গুলিয়ে ফেললে চলবে না। প্রথম খসড়া তৈরি করেছিলেন বি এন রাও, ঠিক আছে, এবং খসড়া কমিটির সভাপতি ছিলেন বি আর আম্বেদকর, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন রয়েছে যে পৃথিবীতে কোনটি সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ? সঠিক অ্যান্সার হবে কি বলতো? সঠিক অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ কাস্পিয়ান সাগর, যেটা হচ্ছে সর্ববৃহৎ লবণাক্ত জলের হ্রদ, এবং সুপিরিয়র হচ্ছে মিষ্টি জলের হ্রদ, ঠিক আছে। এবং উলার যেটি কোথায় অবস্থিত বলতো? যেটি কাশ্মীরে অবস্থিত। চিল্কা হচ্ছে ভারতের বৃহত্তম লেগুন বা উপহ্রদ, যেটি অবস্থিত হচ্ছে উড়িষ্যা, ঠিক আছে, যেটি উড়িষ্যাতে অবস্থিত। উনিশ নম্বর প্রশ্ন রয়েছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো, লর্ড লিনলিথগো, যার সময়কাল হচ্ছে উনিশশো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল বলতো? ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে। তারপর দেখো লর্ড মাউন্ট ব্যাটেন রয়েছেন। লর্ড মাউন্ট ব্যাটেন হচ্ছেন স্বাধীনতার সময়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সাল পর্যন্ত লর্ড মাউন্ট ব্যাটেন ছিলেন ভারতের ভাইসরয়, ঠিক আছে। তারপর চলে আসবো বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে যে ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টার অবস্থিত কোথায়? অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ কলকাতাতে এটি অবস্থিত। তারপরে দেখো প্রশ্ন রয়েছে যে তেইশ নম্বর প্রশ্ন, ভারতে কোন রেলওয়েকে বিশ্ব স্মারক স্বরূপে ঘোষণা করা হয়েছে? ঠিক আছে, সঠিক অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ তাজ এক্সপ্রেস। তারপর দেখো রয়েছে চব্বিশ নম্বর প্রশ্ন যে কোনো একটি বিশেষ অঞ্চলে নিজের সার্বভৌম ক্ষমতার দাবি প্রতিষ্ঠার জন্য কোন রাষ্ট্র ঐতিহাসিক সার্বভৌমিকতা কথাটি চালু করেছিল?
অ্যান্সার হবে অপশন সি অর্থাৎ চীন। তার মধ্যে এক্ষেত্রে একটা প্রশ্ন দেওয়া ছিল মেলানো, অর্থাৎ কোন জোড়াটি ভুল, এগুলো তোমাদের সিলেক্ট করতে হবে, এগুলো তোমাদের রিপিট হয় নাই সব সচরাচরের প্রশ্নগুলো, ঠিক আছে। তারপর দেখো প্রশ্ন রয়েছে সাতাশ নম্বর, যে আলেকজান্দ্রিয়া যে নদীর ধারে অবস্থিত সেটি হলো, ঠিক আছে। দেখো আলেকজান্দ্রিয়া যেটি অবস্থিত টাইগ্রিস নদীর তীরে। তারপর চলে আসো তিরিশ নম্বর প্রশ্ন, রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? তোমরা সকলেই জানো যে এই ক্ষেত্রে শুক্র গ্রহ, যাকে রাতের বেলায় উজ্জ্বল দেখায়, ঠিক আছে। সমস্ত গ্রহ থেকে শুক্র গ্রহ কিন্তু অনেক ব্যতিক্রম, তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে। যখন আমরা সূর্য বা সৌরমণ্ডলে ক্লাস করব তখন এই সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। তারপর দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, জাতীয় যুব দিবস কোন দিনটিকে পালিত হয়? জাতীয় যুব দিবস, জাতীয় যুব দিবস পালিত হয় বারোই জানুয়ারি। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে যে ভারতে নতুন সর্বভারতীয় কৃত্য তৈরি করে বা তৈরি করা হয় কার দ্বারা? অ্যান্সার হবে কেন্দ্রীয় মন্ত্রিসভার পরামর্শক্রমে রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হয়ে থাকে কেন্দ্রীয় বা সর্বভারতীয় রাষ্ট্রকৃত্য কমিশন, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, ভাস্কো দা গামা কে ছিলেন? তিনি কি ছিলেন বলেন তো? তিনি ছিলেন অপশন বি অর্থাৎ পর্তুগিজ থেকে তিনি এসেছিলেন। তিনি ভারতে এসেছিলেন কবে? চোদ্দশো আটানব্বই সালে। কোথায় এসেছিলেন তিনি প্রথম? কালিকট বন্দরে। কালিকট বন্দরে তিনি প্রথম এসেছিলেন। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখতে হবে যে বিশ্বে আকর্ষণ তত্ত্বের প্রথম প্রবক্তাকে? বিশ্বে আকর্ষণ তত্ত্বের প্রথম প্রবক্তাকে? Sir Isaac Newton. তারপরে প্রশ্ন রয়েছে পঞ্চাশ নম্বর প্রশ্ন, দেখো ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? অ্যান্সার হবে অপশন এ অর্থাৎ হীরাকুদ বাঁধ, সেটা হচ্ছে সর্বোচ্চ বাঁধ, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে প্রশ্ন রয়েছে যে ফারাক্কা বাঁধ, ঠিক আছে, ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত? ফারাক্কা বাঁধ তোমার মুর্শিদাবাদ এবং মালদা এই দুটোকে ডিভাইড করেছে এই ফারাক্কা ব্রিজ, ঠিক আছে।
সরি, এক্ষেত্রে একটু ভুল মিস্টেক হচ্ছে, ঠিক আছে। দেখো সর্বোচ্চ বাঁধ বলেছে, সর্বোচ্চ সর্বোচ্চ বাঁধ হবে ভাকরা নাঙ্গাল, ঠিক আছে। এবং সর্ববৃহৎ, ঠিক আছে, যদি সর্ববৃহৎ বলা হয় তাহলে হবে কে হীরাকুদ বাঁধ, ঠিক আছে, যেটি মহানদীর ওপর অবস্থিত। একান্ন নম্বর প্রশ্ন রয়েছে যে একটি হ্রদের জল যদি অন্য তরল পদার্থের মতো ব্যবহার করে তাহলে চরম ঠান্ডায় সেই জল বরফ হবে। অপশন ডি হবে সঠিক অ্যান্সার। প্রথমে উপর, নিচ, ধার এবং শেষে সম্পূর্ণ ভেতরের জল, ঠিক আছে। বাহান্ন নম্বর প্রশ্ন রয়েছে এস এল ভির পূর্ণ রূপটি হলো, এস এল ভি এর পূর্ণ রূপটি হলো, সঠিক অ্যান্সার হবে স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। তারপরে প্রশ্ন রয়েছে চুয়ান্ন নম্বর প্রশ্ন যে অলিম্পিক খেলা প্রথম কবে চালু হয়? অ্যান্সার কি হবে বলতো? সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অলিম্পিক খেলা প্রথম চালু হয়। তারপরে প্রশ্ন রয়েছে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন যে লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভর মিউজিয়াম যেটি প্যারিসে অবস্থিত। সাতান্ন নম্বর প্রশ্ন রয়েছে যে নিচের দেশগুলি কোনটি এশীয় দেশ নয়? অ্যান্সার হবে কি বলতো মালি, ঠিক আছে, এটি এশিয়া দেশ নয়। তাছাড়া দেখো লাওস, লেবানন, তারপর কিরগিজস্তান, এগুলো সবই হচ্ছে কি বলতো এশীয় কান্ট্রি। আটান্ন নম্বর প্রশ্ন রয়েছে আগ্রা দুর্গ তৈরি করেছিলেন কে? অ্যান্সার হবে মোগল সম্রাট আকবর, যিনি আগ্রা দুর্গ তৈরি করেছিলেন। এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে মোগল সম্রাট শাহজাহান, যাকে বলা হয় থাকে the Prince of builder, ঠিক আছে, the Prince of builder নামে পরিচিত শাহজাহান। তারপরে প্রশ্ন আমাদের চলে যেতে হবে তেষট্টি নম্বর প্রশ্ন, যেখানে রয়েছে রাইটার সংবাদ সংস্থার কেন্দ্রীয় কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশন সি, অর্থাৎ লন্ডনে। পরবর্তী প্রশ্নগুলো আমরা খুব দ্রুততার সঙ্গে একটু সমাধান করার চেষ্টা করব। আটষট্টি নম্বর প্রশ্ন রয়েছে যে ভারতে আসার সমুদ্রপথকে প্রথম আবিষ্কার করেন? অ্যান্সার হবে কি বলতো ভাস্কো দা গামা। আমরা পূর্বে আলোচনা করেছি, একই প্রশ্ন বারংবার অর্থাৎ দুবার রিপিট করা হয়েছে এক্ষেত্রে। তিয়াত্তর নম্বর প্রশ্ন রয়েছে যে কোন ভাইসরয়ের আমলে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়? অ্যান্সার কি হবে বলতো? অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ লর্ড ক্যানিং। সালটা কত ছিল? আঠারোশো সাতান্ন, ঠিক আছে।
তারপরে চলে যেতে হবে আমাদের তিরাশি নম্বর প্রশ্ন রয়েছে, ঠিক আছে। দেখো তিরাশি নম্বর প্রশ্ন রয়েছে যে যে রাজ্যের সবচেয়ে কম দারিদ্র্য সীমার নিচে, ঠিক আছে, মানুষ রয়েছে তাহলে কি বলতো কেরালা হবে। কেরালার মানুষ সব থেকে ডেভেলপ, শিক্ষিত, পশ্চিমবঙ্গের মতো মূর্খ না। ছিয়াশি নম্বর প্রশ্ন রয়েছে যে তথ্যের অধিকার আইন চালু হয় কত সালে? অ্যান্সার হবে কি বলতো রাইট অফ ইনফরমেশন অ্যাক্ট দু হাজার পাঁচ সালে। তারপর তিরানব্বই নম্বর প্রশ্ন রয়েছে ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? অ্যান্সার হবে অপশন ডি অর্থাৎ লিভান হক। পঁচানব্বই নম্বর প্রশ্ন রয়েছে যে উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস দলের লাহোর অধিবেশন কার সভাপতিত্ব ছিল? অ্যান্সার হবে অপশন ডি অর্থাৎ জওহরলাল নেহরু। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন রয়েছে সাঁচি বৌদ্ধ স্মৃতিসৌধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সাঁচি, ঠিক আছে, তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশন এ অর্থাৎ মধ্যপ্রদেশে অবস্থিত। সাতানব্বই নম্বর প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার দুঃখ নামে পরিচিত? অ্যান্সার হবে দামোদর নদী। এক্ষেত্রে বিহারের দুঃখ নামে পরিচিত কে বলতো? বিহারের দুঃখ নামে পরিচিত হচ্ছে কোশি। তারপরে আটানব্বই নম্বর প্রশ্ন রয়েছে ভুল জোড়া কোনটি? ঠিক আছে, তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশন বি অর্থাৎ রাশিয়া। রাশিয়া দাবা খেলা কিন্তু নয়, দাবা খেলা যেখানে সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে ভারত, ঠিক আছে। এবং একশো নম্বর প্রশ্ন রয়েছে দু হাজার ছয় সালে ভারত ও চীনের মধ্যে বাণিজ্যের সুবিধার্থে কোন হিমালয়ান পথটি পুনরায় খোলা হয়েছিল? সঠিক অ্যান্সার হবে অপশন সি অর্থাৎ নাথুলা গিরিপথটি পুনরায় খোলা হয়েছিল। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে পরে বলবো অবশ্যই তোমরা ক্লাস একটি করে লাইক করো এবং পরবর্তী ক্লাসগুলো করার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখন একটা বিশাল আপডেট তোমাদের সম্মুখে আমরা রাখছি, ঠিক আছে, সেটা হচ্ছে ICDS Supervisor দু হাজার চব্বিশ এর জন্য অনলাইন ব্যাচ কোর্স আমাদের ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে যাবে আগামী দশই জুন থেকে, ঠিক আছে। তো তোমরা ঘরে বসে পরীক্ষার বেস্ট প্রিপারেশন করতে পারবা, যেখানে তোমরা প্রিলিমিনারি এবং মেন এবং ভাইভা টেস্টের জন্য তোমরা ক্লাস পেয়ে যাবা। Standard class, smart material, weekly mock test এবং নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা এক্ষেত্রে কমন পেয়ে যাবা। কোর্স ফি রাখা হয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা, তোমাদের পেমেন্ট করতে হবে, তাহলে পরে তোমরা ক্লাস কিন্তু এক্ষেত্রে করতে পারবে। এবং তিন মাসের মধ্যে তোমাদের অল সিলেবাস, প্রিলিমিনারি সিলেবাস তোমাদের একদম ফুল কভার করা হয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসের জন্য স্ট্যান্ডার্ড টিচার এবং অভিজ্ঞ এক্সপিরিয়েন্স টিচার দ্বারা তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে, ঠিক আছে। যদি তোমাদের ক্লাসগুলো করতে চাও তাহলে পরে বলবো তোমরা যোগাযোগ করতে পারবে আমাদের সঙ্গে এই কন্ট্যাক্ট নম্বরে।
ঠিক আছে? উননব্বই সাতষট্টি আটানব্বই আটান্ন ছিয়ানব্বই এই নাম্বারে আমাদের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করো, তাহলে পরেই তোমরা কোর্স সম্পর্কিত যাবতীয় ডিটেলস তোমরা এক্ষেত্রে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী সেকেন্ড পার্ট, যেখানে আমরা অঙ্কের প্রশ্নগুলো আলোচনা করব। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, এক্সামের বেস্ট প্রিপারেশন করো the icon academy YouTube চ্যানেলের সঙ্গে।